আর 90 বছর যদি এক ওয়াক্ত নামাজ তরক করার কাফারা তার পক্ষ থেকে আদায় হবে না। বলুন না, না। 7 জন ব্যক্তিকে নামাজি হতে হবে। দেখি আমাদের এলাকায় কিছু মানুষ বছরের পর বছর তার কোরবানি নাই, তার নামাজ নাই, তার ঈমান নাই।
পবিত্র Eid_ul_Adha বা ত্যাগের মহিমায় অনুষ্ঠিত হল মুসলিমদের দ্বিতীয় সবচেয়ে বড় ধর্মীয় উৎসব। ত্যাগের মহিমায় সারা বিশ্বের মুসলমানদের মতো বাংলাদেশের মুসলমানরাও ধর্মীয় মর্যাদা ও ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে পবিত্র Eid_ul_Adha উদযাপন করলেন।
শুরু করেন। একটু বসেন, একটু বসেন, আমি একটু বসেন, নামাজ এখন বসেন, একটু বসেন।
ঐতিহ্যবাহী বালিয়াডাঙ্গী ঈদগাহ গোরস্থানে আজ সকাল ৯টায় অনুষ্ঠিত হয়েছে ঈদুল আজহার জামাত। এতে আশেপাশের কয়েক গ্রামের মুসলমানরা ধর্মীয় ভাবগাম্ভীর্যের সাথে জামাতে অংশগ্রহণ করেন।
আমরা সকলেই নামাজের নিয়ত করি।
জামাত পরিচালনা করেন ইমাম মাসুম বিল্লাহ সাহেব। জামাত শেষে ঈদের নামাজের পর মুসলমানরা একে অপরের সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন এবং ঈদের আনন্দ উৎসবে মাতেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
এই বছরও ঈদগাহে ব্যাপক আয়োজন ছিল। ঈদগাহ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়েছিল এবং নামাজের জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হয়েছিল। বালিয়াডাঙ্গী ঈদগাহ গোরস্থান ঐতিহ্যবাহী ঈদগাহ হিসেবে পরিচিত। প্রতি বছর ঈদুল ফিতর ও Eid_ul_Adha এখানে জামাত অনুষ্ঠিত হয়। এবছরও Eid_ul_Adha এখানে জামাত অনুষ্ঠিত হয়েছে ধর্মীয় ভাব গাম্ভীর্যের সাথেই।
মা বাবা আত্মীয় স্বজন সকলেই রেখে গেছেন নাকি? এমন আপনারা মনোভাব করে চলে যাচ্ছেন কি কুরবানির পশু কি কোনো ক্ষয়ক্ষতি হয় তারা কি কোরবানি করবে?
জামাত শুরুর আগে থেকেই ঈদগাহ ময়দানে মুসলমানদের আগমন শুরু হয়। ঈদের নতুন পোশাক পরিধান করে মুসলমানরা জামাতে অংশগ্রহণ করেন। জামাত শুরু হওয়ার পর সকলেই মনোযোগ দিয়ে নামাজ আদায় করেন।
কেন সেথায় পবিত্র Eid_ul_Adha 2 রাকাত নামাজ আদায় করার বাদে আল্লাহ বালিয়াডাঙ্গী ঐতিহ্যবাহী
জামাত শেষে ঈদের শুভেচ্ছা বিনিময়ের মাধ্যমে মুসলমানরা একে অপরের সাথে ভ্রাতৃত্ববোধের বন্ধন আরও দৃঢ় করেন।
খাস করে জান্নাতুল বাকিতে জান্নাতুল মুআল্লা গোরস্থানে আপনার যত পেয়ারা
ইব্রাহিম, deshdeshantor24, Pabna.
তামাম হুজুরদের পৌঁছায় দিন আল্লাহ। আল্লাহ খাস করে 4 তারিখের বেচার মাজার।